বাইরে কলকাতার হল মালিকরা রীতিমতো অপমানই করে বসল Shakib Khan কে। ভারতের একটি হল ছাড়া সবগুলো থেকে নামানো হলো Shakib Khan এর Toofan। দেশের প্রেক্ষাগৃহে কাঁপিয়ে ভারতে মুক্তি দেওয়া হয় Shakib Khan অভিনীত ও রায়হান রাফি পরিচালিত সিনেমা Toofan। কিন্তু এক সপ্তাহ পার হতেই দর্শক খরার কারণে হল থেকে সিনেমাটি সরিয়ে দিলেন হল মালিকরা। গত পাঁচ জুলাই ভারতের কলকাতায় মুক্তি পায় Toofan। প্রথম দিন থেকেই সিনেমাটি ঢাকার পুরো উল্টো চিত্র দেখতে পায়। দর্শক খরায় বড় ধাক্কা খায় সিনেমাটি ও ভারতের হল মালিকরা। তাই বাধ্য হয়ে সিনেমাটি বন্ধ করতে হলো তাদের। এসভিএফ প্রযোজনা সংস্থা ভারতের পাঁচচল্লিশটিরও বেশি সিনেমা হলে মুক্তি দেয় সিনেমাটি। সপ্তাহ পেরোতে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনায় একটি হলে চলছে এই ছবি, আর সব হল থেকে ছবিটি নামিয়ে ফেলা হয়েছে। এই প্রসঙ্গে কলকাতার হল মালিকরা বলেছেন, এই সময় দাঁড়িয়ে প্রসেনজিৎ দেবজিতের ছবি দর্শক পায় না, সাকিব তো দূরের কথা। বাংলাদেশে তার জনপ্রিয়তা আকাশছোঁয়া হলেও কলকাতায় তার ভক্তের সংখ্যা নেহাত হাতে গোনা। তাই এই ছবি এক সপ্তাহের বেশি টানা কোনোভাবেই সম্ভব নয়। জানা গেছে, কলকাতায় থাকা শুধু বাংলাদেশি দর্শকরাই এই সিনেমা দেখতে হলমুখী হয়েছিলেন, কিন্তু সব মিলিয়ে আয় দশ লাখের গণ্ডিও পেরোতে পারেনি Toofan। এদিকে শুরু থেকেই Toofan নিয়ে আশার পারদ বাড়িয়েছেন ছবির পরিচালক, প্রযোজক সহ সিনেমার অভিনয়শিল্পী Shakib Khan ও মিমি চক্রবর্তী। তবে আশাহত হয়েছেন তারা। এ প্রসঙ্গে এখনও কোনো মন্তব্য করেননি সিনেমা সংশ্লিষ্টরা, নিশ্চুপ টলিপাড়ার তারকারাও।